সাবস্ক্রাইব করে নাই যে লাইভে দেখা যাচ্ছে নাকি দেখেন। কেমন আছেন আপনারা? দেখা যাচ্ছে। আমরা আজকে এসেছি মহারাজপুর মাঠ প্রাঙ্গণে। এই স্কুলটা 1966 সালে স্থাপিত হয়েছে। হ্যাঁ, আমরা অর্থনীতি শুমারি 2024 এ ট্রেনিং করছি। শনিবার আজকে, আজকে ছুটির দিন, তারপরেও আজকে আমরা একটা রুমে ট্রেনিংটা করছি। আমাদের অর্থনীতি শুমারি শুরু হবে 10ই ডিসেম্বর থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত। তো স্কুলটাতে এসে একটা স্মৃতি মনে পড়ে গেল। আমরা এই স্কুলটাই প্রাইমারি থেকে হাই স্কুল পর্যন্ত আমরা পার করেছি। আমি ক্লাস 3-তে একটা রুমে আমরা এই যে এই কোনার পশ্চিম প্রান্তের রুমে আমরা ছিলাম, মানে ক্লাস শুরু করেছিলাম। আমার এটা খুব ভালোভাবে মনে আছে। হ্যাঁ, এখন এই যে বাচ্চাদের জন্য খেলার একটা জায়গা করেছে, খুব ভালো লাগছে। স্কুলটার পরিবেশটা অনেক সুন্দর। হ্যাঁ, স্কুলটার বিল্ডিংগুলো অনেক সুন্দরভাবে তৈরি করেছে। হ্যাঁ, এটা একটা হাই স্কুলটা চারতলা বিল্ডিংয়ে। হ্যাঁ, সামনে বকুল গাছ আছে। স্কুলটা এসে মনে হলো যে আপনাদেরকেও দেখাই যে স্কুলটা কতটুকু মানে কেমন লাগছে আপনাদেরকে। এটা হচ্ছে 41 নম্বর সরকারি প্রাথমিক বিদ্যালয়। স্কুলটার বিল্ডিংগুলো ছিল না, এখানে একটা তীর বর্গার ছিল আগে। হ্যাঁ, এই বিল্ডিংটা যাচ্ছিল আগে, একতলা বিশিষ্ট ছিল, এখন দুইতলা বিশিষ্ট হয়েছে। খুবই সুন্দর। হ্যাঁ, দুইতলার দিকে উঠতে পারলে এখন লাগানো আছে, আর একটু সুন্দর পরিবেশ দেখাতে পারতাম। এটা হচ্ছে গেট, তালা মারা আছে। অফিস কক্ষ, প্রশাসনিক ভবন, এখান থেকে স্কুল নিয়ন্ত্রণ করা হয়। একদম নিরিবিলি ঠান্ডা পরিবেশ। ওপর দিকে মেহগনি গাছ আমরা দেখতে পাচ্ছি, কাঠবিড়ালি গাছের ওপরে, আবার বকুল গাছ। এখন ফ্রি টাইম, আমাদের ব্রেক দিয়েছে, এই জন্য ব্রেক টাইমে একটু গল্প করছে। অনেকক্ষণ থেকে ক্লাস করছিল তো, এই জন্য একটু মানসিক পরিবর্তন হওয়ারও দরকার আছে। আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের ক্লাস শুরু করব। আমরা অর্থনীতি শুমারি ট্রেনিং করছি এখানে, তার জন্য একটু ব্রেক নিয়েছি।
এটা হচ্ছে অনেক সুন্দরভাবে গাছগুলো তৈরি করার চেষ্টা করছে, ফুলের বাগান। এটা একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে, এরকম ছিল না। ওপরে হচ্ছে সুন্দরভাবে লেখা আছে যে মহারাজপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, 41 নাম্বার একটা স্কুল। এটা স্থাপিত হয়েছে 1869 সালে, অনেক দিন আগে, 1869। 1869। আর প্রাইমারি স্কুলটা, আর হাই স্কুলটা 1964 সালে তৈরি হয়েছে। এই বিল্ডিংগুলো আমরা যখন হাই স্কুলে ছিলাম তখন একতলা ছিল, আস্তে আস্তে এখন চারতলা বিশিষ্ট হয়েছে। একটা নারকেলের গাছ ছিল, নারকেলের গাছটাও এখন অনেকদিন আগে, প্রায় তখন থেকে এত বড়ই ছিল, কমপক্ষে 40 বছর হবে। একদম নিমের গাছ আছে এখানে, নিমের গাছগুলো অনেক মনোরম পরিবেশ সৃষ্টি করছে স্কুলটার প্রাঙ্গণ। বিল্ডিং এর পিছন দিকে খেলার মাঠও আছে। যাই হোক, এই ছিল আজকের লাইভ। আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এখন আমাদের ক্লাস শুরু হয়ে যাবে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।